আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হলো। পরীক্ষার প্রশ্ন, প্রশ্নের মান এবং এর ফিগার অফ স্পিচ এবং গ্রামারের সলিউশন নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখা যাক প্রশ্ন হ্যাঁ কীরকম হয়েছে, যে answer any two of the following. প্রথমে আছে হিস্ট্রি অফ English লিটারেচার থেকে who are the university wits, discuss their contribution, the contribution to the university wits to the to English drama. এটা একটা কমন কোশ্চেন ছিল, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনই ছিল এবং আমার সাজেশন এটা অন্তর্ভুক্ত ছিল। হুম এই যে সাত নম্বরে discuss the contribution of the university wits to the English drama, এটা কমন কোশ্চেনই ছিল এবং এটা প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। What is romanticism? Hmm evaluate the major English romantic poets and their contributions to English romantic poetry. আমরা যারা English সাহিত্যে পড়ি, হ্যাঁ রোমান্টিক এজ আমাদের একটা যুগ পড়তে হতো এবং এই যুগের কবিগুলোর লেখাগুলো খুবই সহজ এবং আমরা খুবই এনজয় করতাম। তো এই কোশ্চেনটা তাদের জন্য অ্যান্সার করা খুবই সহজ হয়েছে। হুম তার দেন কোশ্চেন আসছে discuss E M Forster symbolism with reference to the novel A Passage to India. A Passage to ইন্ডিয়াটা আমরা ইন্ডিভিজুয়াল অথরের মধ্যে পড়েছি, যদিও হিস্ট্রি অফ English লিটারেচারের মধ্যে এটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল না। আর who are the major writers of the Puritan age, discuss the Paradise Lost by Milton as an epic. তো এই কোশ্চেনগুলোর মধ্যে প্রথম দুইটা মোটামুটি আমাদের কাছে সহজ ছিল, আর দুই অনেকেই আবার সি এম ডি অ্যান্সার হুম পারে এটা, কারণ প্যারাডাইস লস্ট অনেকেরই পড়া ছিল। হুম তারপর ইন্ডিভিজুয়াল অথরের মধ্যে what is romantic comedy, discuss As You Like It as a romantic comedy. হ্যাঁ উইলিয়াম শেক্সপিয়ার থেকে এবার একটা প্রশ্ন আসারই ছিল এবং এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটাই রিপিট আসছে। হুম how does Shelley build up the image of the West Wind as a destroyer and preserver, Ode to the West Wind. আমি যখন হ্যান্ডনোট প্রিপেয়ার করা শুরু করি আমার স্টুডেন্টদের জন্য এবং সাজেশন করি, তখন এটা ফার্স্ট আমার কাছে একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট মনে হয়েছিল যে এই যে এই কোশ্চেনটা যে how does Shelley build up the image of the West Wind as a destroyer and preserver in Ode to the West Wind, এবং মোটামুটি এই প্রশ্নটা আলহামদুলিল্লাহ আসছে। আর একটা কোশ্চেন এবার আর্মস অ্যান্ড the ম্যানের মধ্যেও ছিল যে comment on Shaw's views on love and war in Arms and the Man. এই কোশ্চেনটাও এবার আসছে যে comment on views on love and war in Arms and the Man. এগুলো আসলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনই, প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে এগুলো অ্যান্সার করা সহজবোধ্য হয়। তারপর শর্ট নোট আটটা থেকে পাঁচটা অ্যান্সার করতে, চারটা অ্যান্সার করতে হয়, হুম চার পাঁচা বিশ। তো এটা একটা সহজ অপশন যে, এবং কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো যদি আপনি দেখেন যে allegory, satire, fable, ballad, hmm three units, mock epic, elegy, parable, এই অ্যান্সারগুলো মোটামুটি প্রিভিয়াস এর কোশ্চেন অ্যানালাইসিস করলেই পাওয়া যাবে। হুম, এই যে এগুলা আমরা থ্রি স্টার চিহ্নর মধ্যে পড়েছিলাম যে ode, fable, ballad, satire, allegory, parable, miracle, morality play, interlude, tragicomedy, three unities, এগুলো খুব কমন, এখানে চারটা কমন পড়ে গেছে। এরপরও এক্সট্রা রিস্ক অ্যাভয়েডের জন্য epic, mock epic, elegy, blank verse, epigram, conceit পড়েছিলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা চারটা অ্যান্সার করতে পারছি। দেন চারটা অ্যান্সার করার মতো হয়েছে। তো identify the figure of speech in the underlined parts of the following quotation and explain their function. এই অংশটাও খুবই এবার ইজি আসছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোই আসছে। হ্যাঁ, যদিও দু একটা ছিল, যেমন she was trembling like a leaf, আমরা জানি লাইক বা অ্যাজ দিয়ে কি হয়, সিমিলি হয়, তা আমরা এটা সহজে অ্যান্সার করতে পারি। I fall upon the thorns of life I bleed, এটা যদি মেটাফোর অংশে যান তাহলে এই প্রিভিয়াস ইয়ারের মেটাফোর অংশে গেলে এই অংশটা পেয়ে যাবেন। হুম, O judgement thou art tied to brutish beasts, হ্যাঁ এই অংশটা আপনি পার্সনিফিকেশন অংশেও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে আছে। তারপরে was this face that launched thousand ships and burned the topless towers of Ilium, এটা আইরনিতে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনই আপনি দেখবেন আইরনিতে আছে। তো এগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনই। আর she is an open book, এটা প্রিভিয়াস ইয়ার না, তবে হুম এটা বোঝা যায় এটা মেটাফোর, কারণ কি এখানে লাইক বা অ্যাজ নাই, হুম কিন্তু প্রথমটার মধ্যে লাইক বা অ্যাজ আছে, এটা সিমিলি। তো কোশ্চেনটা খুবই ইজি ছিল। নেক্সট সামারি খুবই ইজি একটা প্যাসেজ দিছে যেটা থেকে সামারি করতে হবে, এটা আমরা সবাই মোটামুটি পারছি। হ্যাঁ, তারপরে write a letter to the editor to the newspaper emphasizing the importance of tree plant, এটাও আমাদের পারার কথা, কারণ এই অংশটা ট্রি প্লান্টেশন প্যারাগ্রাফ আমরা সবাই কম বেশি জানি, এটা পরিবেশের উপর গুরুত্বপূর্ণ, এটা তো পারার কথা সবারই। তো write a letter to the editor of newspaper expressing concern about the outbreak dengue fever, dengue figure fever dengue fever প্যারাগ্রাফটাও আমরা কম বেশি সবাই প্যারাগ্রাফ অংশে পড়ে থাকি, হ্যাঁ বা পড়ছি। তো দুইটাই লেটার টু এডিটর আসছে, খুবই সহজ। Then change the following words as directed and make sentences with the changed words. এখানে প্রথম প্রশ্নটা ছিল বাথ, বাথের ভার্ব আমরা জানি বেইথ, যেমন usually I bathe in the river. Next question ছিল ব্রাইট, ব্রাইটের অ্যাডভার্ব হলো ব্রাইটলি, হ্যাঁ যেমন the the stars were shining very brightly. তারপরে হার্ট, হার্টের অ্যাডজেক্টিভ হলো হার্টি, যেমন he gives me a hearty welcome, ঠিক আছে। তারপরে এনজয়মেন্ট এর ভার্ব কি এনজয়, যেমন let us enjoy the party. Choose, চুজের noun কি চয়েস, যেমন it is my choice. Courage, courageous, courage কারেজের adjective কি কারেজাস, যেমন he is very courageous. সেন্টেন্সগুলো খুব ইজি। সাকসেসের ভার্ব কি সাকসিড, যেমন if you work hard you will succeed. হ্যাঁ, ড্রামাটিক অ্যাডভার্ব কি ড্রামাটিকলি, হ্যাঁ C A double L Y উচ্চারণটা ড্রামাটিকলি, যেমন he has solved the problem dramatically. Then next question হলো use own words to complete each of the following sentences. Completing সেন্টেন্সের মধ্যে scarcely had he reached the station, তো এখানে scarcely had he reached the station, আমরা জানি স্কার্সলি হ্যাড থাকলে মাঝখানে হোয়েন আনতে হয় এবং পরের অংশে সাবজেক্ট প্লাস ভি টু আনতে হয়, কারণ এখানে হ্যাড প্লাস ভি থ্রি আছে। তো আমরা স্টেশনে যেতে না যেতেই when the train left. তারপর a bad workman quarrels with his tools, এটা একটা প্রবাদ বাক্য। হুম, they wash their hands, তারা তাদের হাত ওয়াশ করে, অ্যান্ড গো হোম, এবং বাড়ি যায়। Then next question, I was five year it was five year since we, আমরা জানি সিন্সের প্রথম অংশ যদি পাস্ট থাকে তবে পরের অংশ past participle, that means had plus verb third form হয়। যেমন it was five year since we had met last. Had I been you, আমি যদি তুমি হতাম, আমরা জানি if I had been you, এটাই had I been you I would help, I would have helped the poor, would have তারপর ভার্বের third form. It was high time for us, আমরা জানি it was time, it was high টাইমের জায়গায় it is time বা ইট ওয়াজ হাই টাইম যেই থাকুক না কেন টু প্লাস ভি ওয়ান দিয়ে ইউজ করা যায়। It was high time for us to solve the problem. The old man walks carefully, say carefully হেঁটেছিল, লেস্ট না হলে he should fall down, আমরা জানি লেস্ট থাকলে শুড অথবা মাইট এনে ভার্বের ভি ওয়ান করতে হয়, he should fall down. The car is too costly, এত খুবই কস্টলি কার জন্য, আমার জন্য, for me to buy it, এটা আমি এত দামি যে আমার জন্য আমি কিনতে পারি না। অনেকে যদি ফর মি বা ফর হিম এগুলো না দেন তাহলে কিন্তু অ্যান্সার ভুল হবে। তো এই ছিল মোটামুটি কোশ্চেনটা। কোশ্চেনটা খুবই ইজি ছিল, আশা করি একটা সবাই ভালো এক্সাম দিয়েছেন। আমার সাথে যারা যুক্ত ছিলেন আমার পেড কোর্সে, আশা করি তাদের এক্সাম আমি সর্বোচ্চ চেষ্টা করছি তাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। হুম, আমরা উনিশতমর জন্য আমি কাজ করার চেষ্টা করব। যারা যারা আমার সাথে যুক্ত হতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one six eight seven four eight one four six one. সবার জন্য শুভকামনা। Thanks for watching.